আমি Anup Rakshit, আর আপনারা আছেন NEWS SATDEEN বাংলায়। সরকারিভাবেই এবার বাতিলের খাতায় ইন্ডিয়ান পেনাল কোড 1860। আমূল বদলে গেল দেশের ফৌজদারি আইন, থাকলো না 420 বা 420, 498-এর মতো ধারা। 150 বছরেরও বেশি প্রাচীন ব্রিটিশ জমানার ভারতীয় দণ্ডবিধির দিন শেষ হলো রবিবার। একই সঙ্গে ইতিহাস হয়ে গেল ফৌজদারি দণ্ডবিধি সিআরপিসি 1973 এবং ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট 1872। সোমবার দেশ জুড়ে কার্যকর করলেন প্রধানমন্ত্রী তিনটি নতুন ফৌজদারি আইন, ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। ফলে আজ থেকে ফৌজদারি মামলাগুলির ক্ষেত্রে একেবারে শূন্য থেকে শুরু করতে হয় পুলিশ প্রশাসন, আইনজীবী এবং বিচারক বিচারপতিদের। নতুন আইন হতে চলেছে আধুনিক। অনলাইনে অভিযোগ দায়ের, এসএমএসে সমন কিংবা যে কোনো থানায় জিরো এফআইআর করা মতো নিয়ম চালু হচ্ছে। ইতিমধ্যেই বিভিন্ন রাজ্যের পুলিশ, জেল, ফরেন্সিক বিভাগ ও বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত 5,84,174 জনকে নতুন আইনের ব্যাপারে ট্রেনিং দেওয়া হয়েছে। চালু হয়েছে নতুন অ্যাপও। তারপরও চুরি ডাকাতির মতো সাধারণ অপরাধের নতুন ধারা মুখস্থ করতে ঘাম ছুটছে অনেক পুলিশ অফিসারের। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।